আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে যত অবৈধ প্রবাসী আছে এবং যারা দুই হাজার তেইশের কলিংয়ে এসে কাজ পায় নাই, বিভিন্ন প্রতারণার শিকার এবং তারা মানে অনেক প্রবলেমের মধ্যে আছে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই দুইটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরোপুরি ভিডিওটা শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের জন্য মানে কি সুখবরটা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই। সাম্প্রতিক সময়ে আমরা যারা মালয়েশিয়াতে আছি তারা সবাই একটু টেনশনে আছি যে ভাই দুই হাজার পঁচিশ সালে নতুন করে কলিং খুলবে, কয়েক লক্ষ লোক আসবে, আমরা যারা অবৈধ লোক, যাদের পাসপোর্ট নাই, ভিসা নাই এবং দুই হাজার তেইশ সালে যারা কলিংয়ে আসছে তারাও এখনও ভালো একটা অবস্থানে যেতে পারে নাই, তো তাদের ব্যাপারে একটা ডিসিশন না নিয়ে সরকার আবার কেন এই দুই হাজার পঁচিশ সালে কলিং খুলতে যাচ্ছে?
সামনে মূল টপিক।
তো আমি তাদেরকে বলবো আপনাদের জন্য আজকের এই নিউজটা আপনারা একটু না স্কিপ করে শুনবেন। তো ভিডিওর প্রথমে বলছিলাম আমি দুইটা টপিকে কথা বলবো। তো চলুন প্রথম টপিকটা নিয়ে আমি বলি। আপনার প্রথম টপিকটা হচ্ছে যে যারা অবৈধ লোক, মানে পাসপোর্ট নাই, ভিসা নাই, তো সে বেড়া অনেক কষ্ট করতেছেন মালয়েশিয়াতে, আমরা সবাই জানি বর্তমানে। তো আপনারা জানেন যে বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ নজরুল স্যার মালয়েশিয়াতে আছেন উনি বর্তমানে। তো উনি কিন্তু এয়ারপোর্টে নামার সাথে সাথেই আসিফ নজরুল স্যারের সাথে বাংলাদেশের যে সাংবাদিকরা ছিল, গণমাধ্যম কর্মীরা ছিল, তারা কিন্তু তাকে বিভিন্ন প্রশ্ন করছে যে স্যার আপনারা কলিংয়ের বিষয়ে কি কথা বলবেন ইত্যাদি ইত্যাদি। তো এর মধ্যেই কিন্তু উনি কিন্তু বলে উঠছে যে না, আমি শুধু কলিং নিয়ে কথা বলবো না, আমি কথা বলবো মালয়েশিয়াতে যত অবৈধ শ্রমিকরা আছে, যাদের পাসপোর্ট ভিসা নাই, তাদের ব্যাপারে আমি কথা বলবো, এবং যারা কলিং ভিসায় আসছে দুই হাজার তেইশ সালে আসার পর নানান সমস্যার মধ্যে আছে তাদের ব্যাপারে আমি কথা বলবো, আমি শুধু কলিংয়ের ব্যাপারে কথা বলবো না। তো ওনার কথাতেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে প্রবাসীদের সকল প্রবলেমগুলি কিন্তু উনি তুলে ধরার জন্য আসছে, শুধু যে কলিং ভিসার জন্য আসছে এরকম কিন্তু না। এবং উনি কিন্তু আরও অনেক কথা বলছে যে মালয়েশিয়াতে যারা থাকে তারা কিন্তু রেমিটেন্স যোদ্ধা, তারা কিন্তু অনেক কষ্ট করে দেশে টাকা পাঠায় এবং দেশের অর্থনীতি সচল করে। তো এই ব্যাপারে উনি কিন্তু অনেকটাই সজাগ দেখলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন।